শুভ সকাল, সবাই কেমন আছেন? তো গ্রামের সকাল অনেক সুন্দর। আজকে অনেক সকাল সকাল উঠে গেছি। মাস্টারমশাই বদনি হাতে কি করতেছে, মোটরের পানি ঢালতেছে, কারণ সকাল সকাল মোটর শুকিয়ে আছে, পানি উঠতেছিল না। আমি আজকে অনেকদিন পর সকাল সকাল ঘুমতে করছি, কারণ নিজেদের বাড়ির কাজ দেখতেও ভালো লাগে। আর আমার দেখেন চোখে ঘুম ঘুম ভাব, অনেক কষ্ট হচ্ছিল, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। রাতে তিনটার দিকে ঘুমাইলে দেখা যায় সকাল উঠাই যায় না। তো হচ্ছে আমাদের বাড়িটা দেখেন, মাদ্রাসায় যাইতেছে বাচ্চারা। আসলে গ্রামে এসে এত সুন্দর একটা সকাল দেখতেছি, খুব ভালো লাগতেছে। এদিকে আমাদের হিসাবের কাগজটা এখানে রেখেছে, কি কি হিসাব নিকাশ আছে এগুলো আবার নতুন করে লিখতে হবে, আমি আবার দেখতেছিলাম।
এদিকে
মাস্টারমশাই পাইপগুলো ঠিক করতেছে, কারণ ওয়ালে পানি দিবে। আর আমার চোখে ঘুম ঘুম, এদিকে আমি যে ঘুমিয়ে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি। তো মাস্টারমশাই বলতেছে এক হাজার হাতে দিয়ে আজকে নাকি বালু আসবে, অ্যাকচুয়ালি ছয়শো টাকা এটা দিতে হবে। আর এদিকে আমাকে বলতেছে যে দরজা জানালার কত খরচ হচ্ছে একটু লেখো। তো আমি এখানে বসে বসে কিছু হিসাব নিকাশ লিখতেছি। মনে হচ্ছে আমি একটা চেয়ারম্যান বসে আছি। তো আমার স্বামী আমাকে খুবই উপরে উপরে রাখে, দামে দাম দিয়ে রাখে। যে মাদ্রাসা পোলাপান যাচ্ছে, আমার স্বামীর এটুকু আমার অনেক ভালো লাগে যে আমাকে সবসময় উপরে রাখার চেষ্টা করে, যে বউ তুমি এটা করো, বউ তুমি ওইটা করো। অথচ নিজে সব এই যে বাচ্চারা দৌড়াচ্ছে, যে আমার ননদের ছেলে, এদিকে আম্মু পাইপ ঠিক করে দিচ্ছে। আমার স্বামীর হাতে কি এটা আমি চিনি না জানি না, টেস্টারের মধ্যে দেখা যাচ্ছে। সে এখানে দাঁড়িয়ে আছে, সেও ঘুম থেকে উঠছে, ব্রাশ টাশ কিছু করে নাই। সে তো সকাল সকাল ঘুম থেকে উঠতে পারে না, কিন্তু যখন নিজের বাড়ির কাজ তখন তো আনন্দ নিয়ে ঘুম থেকে উঠে যায়, একদম পাঁচটার সময় উঠে বসে থাকে যে কখন সকাল হবে। আর এদিকে মোটর ঠিক হয়ে গেছে, পানি আসতেছে সুন্দরভাবে। আর জানেন এই কলটা গাড়তে, মানে মোটরটা গালতে নাকি মাত্র নশো টাকা খরচ হয়েছে। আমি তো অবাক, আমাদের এখানে আশি হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে একটা কল গাড়তে। তো এই কলটা আমাদের ভিতরে ছিল, আমি বলছিলাম যে এখানে কল আছে, এখানে ওয়াশরুম ফালাই দাও, তাহলে কল আর নতুন করে গাড়তে হবে না। এখন পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে কল গাড়লে পঞ্চাশ ষাট হাজার টাকা নষ্ট হবে। ওরা বলতেছে আরে গাধা, আমাদের এদিকে মাত্র এক হাজার টাকা লাগে কল গাড়তে। আমি তো অবাক, আমি বিশ্বাস করতেছিলাম না। যখন আইসা দেখলাম যে আসলে নয়শো টাকা মাত্র মজুরি নিচ্ছে, নয়শো টাকা খরচ হয়েছে মোটরটা গাড়তে। আপনারা কি জানেন এরকম কখনো কি দেখছেন? আমাদের এখানে আশি হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে। আমি জানি সব জায়গায় আশি হাজার টাকা নিচে কোনো মোটর গাড়া যায় না, পাম্প তারপরে কল গাড়াই যায় না পঞ্চাশ হাজার টাকা নিচে। তো আমার শ্বশুরবাড়ি এলাকার মাটি নাকি অনেক ভালো, বেশি গভীরে যেতে হয় না, মানে মাটির গভীরে বেশি ফুট যাইতে হয় না, কম। আমাদের এদিকে তো তিনশো চারশো ফুট মাটির গভীরে গেলে তারপর পানি আসে। এই যে হচ্ছে আমাদের ঘরের ভিতরে ওয়াশরুমটা, আমাদের আশেপাশে দেখাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজেদের বাড়িটা কখন দেখবো সেই চিন্তায় ছিলাম যে কখন ঘুম থেকে উঠবো। তো আজকে উঠে উঠে দেখতেছি, ঘুরে ঘুরে দেখতেছি, এটা হচ্ছে পিছন সাইড, এদিকে কোনো জানলা রাখা হয় নাই, কারণ এদিকে আমাদের চাচিদের একটা উগরে উঠে রাখছে, উগরে না থাকলে এদিকে জানলা দিতাম, ঘরটা সুন্দর হইতো, জায়গা কম ছিল যার কারণে জানলা দিতে পারি নাই। আর জানলা দিলে আসলে ঘরটা ভালো লাগতো, সুন্দর লাগতো। ইস, আমাদের একটা ভুল হয়ে গেছে, এখানে একটা জানলা দিতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, বুঝতে পারি নাই। ভাবছি যে চাচিদের ঘরের তো দেখা যায় চাচিরা যদি বিল্ডিং ওঠে তখন তো জানলা দিয়ে লাভ নেই, আমাদের এদিকে অন্ধকার হয়ে যাবে। তবে এটা একটা বোকামো হয়েছে জানলাটা না দিয়া। তো এইদিকে আমার স্বামী পানি দিচ্ছে রান্নাঘরে, এখন পানি দিচ্ছে, আমি আবার জানলা দিয়ে একটু ভিডিও করে নিলাম, তার পানি দেওয়ার ভিডিওটা আমি একটু ক্যামেরায় ফ্রেম বন্দি করে রাখলাম। তো আমার হাজবেন্ড মানে মাস্টার মশাই খুব যত্ন সহকারে বলে পানি দিচ্ছে, আমি এদিকে পাড়াচ্ছি যে বাচ্চাগুলো এদিকে দেখলে সে ছোটবেলা শৈশবের কথা মনে হয় যে আমরা মানে ঝাঁকে ঝাঁক মিলে আড্ডা দিতাম, খেলতাম। তো আমার হাজবেন্ড এদিকে পাইপ দিয়ে হাত থেকে পড়ে গেছে তার, তো একটা জিনিস আমার খুব আফসোস লাগতেছে, শুরুতে কেন আসলাম না। আমাকে আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার হাজবেন্ড অনেক বলেছিল যে বোমা প্রথম কাজ তুমি আসো, শুরুতে তুমি আসো, দেখা দাও কোন দিকে হবে। কিন্তু আমার বাড়ির ছাদ ঢালাই হয়েছিল, আপনারা সবাই জানেন। ঠিক ওই মুহূর্তে ওরাও বাড়ির কাজ ধরছে, যার কারণে আমি আসতে পারি নাই। যদি আমি আসতাম তাহলে পিছন দিয়ে আমি আরো দুই তিনটা জানালা বাড়াই দিতাম, কারণ জানালা যত ঘরে বেশি থাকবে তত সুন্দর লাগবে। আমি দূরে ছিলাম, যার কারণে আমার এই আফসোসটা নিয়ে সারাটা জীবন ঘরে থাকতে হবে। এই যে এই পাশটা আমরা ভাবছিলাম এই পাশে তো চাচিদের টিনের চাল উঠে রাখছে, দেখা যায় এদিকে গ্রামের মানুষ একটু জায়গা ছাড় দিতে চায় না। ওরা যদি এদিকে বিল্ডিং উঠায় তাহলে তো আমাদের ঘরে জানলা দিয়ে লাভ নাই। এই তো আমি এবার নবাবজাতির মতো বসে আছি, স্বামী কাম করে, বউ বসে বসে ভিডিও করে, কত বড় বেয়াদব বউ একটা। কিন্তু আমার স্বামী আমাকে সেটা মনে করে না, বলে তুমি বউ এখানে বসে থাকো, তোমাকে কিছু করতে পারে দিয়ে পানি ঢালতে ঢালতে কাগজের মধ্যে পানি ফেলাই দিয়েছে, হিসাবের কাগজটা ভিজাই রয়েছে। তার যে একটু আকলকে নাই, আমি কিতা করবো, থাক থাক থাক, আমি সংশোধন করে নি। মনে ছাদে উঠতে পারতেছে না, এই পাশ দিয়ে আমি উঠতে গেছিলাম, কালকে মই ভেঙে পড়ে গেছিলাম, তো এই আবার দাগ হয়ে আছে ওয়ালের মধ্যে। তো আমার স্বামী এখানে দাঁড়ায় আছে, আম্মু এদিকে ঠিক করে দিয়েছে পাইপ। ও খালি মানে ও আছে না যে পাইপটা ঠিক করে তারপরে পানি দিয়ে সেটা না, সে শুধু পাইপের মাথায় ধরে পানি দিতেছে। আর এদিকে আমার শাশুড়ি মা সব পাইপ টাইপ টেনে টেনে ঠিক করে দিতেছে, আর সে উপরে দাঁড়ায় পানি দিতেছে, কারণ নিচ থেকে পানি দেওয়া হচ্ছিল না। তবে ছেলে থাকা মানে অনেক ভালো। আসলে আমার বাবা যে ঘরে কাজ করতেছিল, আমার বাবা একলা একলা সব সামালছে, পানি দিছে, বালু টালু টানাটানি, মানে কাজ মনিরা কামলারা করলেও নিজেদের অনেক কিছু করতে হয়। আর এই তো হচ্ছে আমাদের ঘরটা। আর আমার হাজবেন্ড আমার হাজবেন্ড বলতেছে আম্মা তুমি একটু বালু দাও ছাদের মধ্যে, মানে বাথরুমের উপরে ছাদের মধ্যে পানি দিলে পড়ে যায়, আমি ছাদে বালু দিয়ে মাটি দিয়ে বেড়া দিয়ে দিই এদিক দিয়ে, তাহলে পড়বে না। সে আবার বেড়া দিয়ে দিচ্ছিল। তো যাই হোক গাইস সবাই দোয়া করবেন আমাদের বাড়িটা পুরোপুরি কমপ্লিট যেন সুন্দরভাবে হতে পারে। আমরা পরে ফুল ভিডিও পোস্ট করবো। Bye bye, tata.